খেয়াল করো, দেখো আমি কিন্তু একবার বলে যাব। এটা হলো বায়ের পরিপূর্ণ রূপ। বা কোনো শব্দের শুরুতে আসলে এভাবে হবে, মাঝখানে আসলে এভাবে হবে, তাটা এভাবে হবে, শুরুতে আসলে মাঝখানে আসলে এভাবে হবে। এটা সা, শুরুতে আসলে এভাবে হবে, মাঝখানে আসলে কি এভাবে হবে? এভাবে হবে। অনুরূপ নুনটা এভাবে হবে, শুরুতে আসলে মাঝখানে আসলে হবে এভাবে। ইয়া, ইয়া, ঠিক আছে, এগুলো সব একই না, একই ধাঁচের। বা, তা, সা, নুন, ইয়া সবগুলো একই ধাঁচের না? এরপরে দেখো জিম, এটা হলো জিমের শব্দের শুরুর রূপ, আর এটা কি শেষের মাঝখানের রূপ। আর হা শুরুর রূপ, হায়ের মাঝখানের রূপ, খয়ের শুরুর রূপ, খয়ের মাঝখানের রূপ। তো জিম, হা, খ এগুলা কি একই ধাঁচের, এই তিনটা। এরপরে দেখো সিন, শুরুর রূপ এভাবে, মাঝখানের রূপ এভাবে, শুরুর রূপ এভাবে, মাঝখানের রূপ এভাবে, সিন, এগুলো একই টাইপের দুইটা। এবারে দেখো সদ, সদ এভাবে হবে শুরুতে আসলে, মাঝখানে আসলে হবে এভাবে। অনুরূপ জদ, জদ একই না, দুইটা দেখতে একই রকম। এরপর আইনটা দেখো, শুরুতে আসলে এভাবে হবে, আর মাঝখানে আসলে কীভাবে হবে? এভাবে, দুই দিকে দুইটা টান থাকবে। পরে গইন, গইন একই, আইন গইন একই রকম না? এরপর দেখো ফা, ফা শুরুতে আসলে এভাবে হবে, মাঝখানে আসলে এভাবে হবে। কফটা শুরুতে আসলে হবে এভাবে, আর মাঝখানে হবে আসলে হবে কি এভাবে গোল করে হবে। ফার কফ কি একই রকম না? এরপরে দেখো কাফ,
জি হুজুর।
শুরুতে আসলে হবে এভাবে, আর মাঝখানে আসলে হবে এভাবে কাফটা। লাম শুরুতে আসলে এভাবে, মাঝখানে আসলে কি হবে এভাবে। আর দুই পাশে দুইটা কি থাকবে? দাগ থাকবে, হয়তো দুই দাগের মানে কি বলে লামের আশেপাশে ডান অথবা বাম দিকে আরো অন্য কোনো হরফ থাকবে। আচ্ছা, পরে মিম শুরুতে আসলে এভাবে হবে, মাঝখানে আসলে এভাবে। হা শুরুতে আসলে এভাবে হবে, আর মাঝখানে আসলে কীভাবে হবে? এইভাবে। মোটামুটি তোমরা বুঝতে পেরেছো মূল পড়াটা, সাইমুর, নাহিন?
জি হুজুর।
এখন আমি যদি তোমাদেরকে, এখানে তো সবকিছু দেওয়া আছে, হ্যাঁ, মানে বিচ্ছিন্ন ভাবে, হ্যাঁ, বিচ্ছিন্ন ভাবে বা বিক্ষিপ্ত ভাবে তোমাদেরকে জিজ্ঞেস করি, এটা মানে এটা কোন ধাঁচের বা কোন রূপের বা, বা এটা কোন রূপ, এটা বায়ের বা তায়ের অথবা সায়ের কোন রূপ, শব্দের শুরুর রূপ নাকি শব্দের মাঝখানের রূপ, তোমরা বলতে পারবে না?
জি হুজুর।
বলো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমরা শুরু করবো কাকে দিয়ে, নাহিনকে দিয়ে নাকি সাইমুরকে দিয়ে?
হুজুর আমি।
তুমি বলবা? আচ্ছা, তাহলে বলো তো, যেখানে আমার লাল বৃত্তটা রয়েছে ওইটা কি এবং এটা কোন রূপ?
সাইমুর বলো।
এটা বা।
এটা তো বা বুঝছি, এটা বা, কিন্তু এটা বায়ের কোন রূপ? শব্দের শুরুতে শুরুর রূপ নাকি শব্দের মাঝখানের রূপ?
শুরু।
তুমি বলে যাও, ঠিক আছে? যে আমি যখন লাল বৃত্তটা ধরবো তখন তুমি বলবে এটা বায়ের শুরুর রূপ, অনুরূপ এটা সদের শুরুর রূপ, এভাবে বলে যাও, ঠিক আছে? নেক্সট।
খয়ের শেষের রূপ।
এটা কি খ নাকি অন্য কিছু?
বা না, বা না, হা। জিম, জিম, জিমের শেষ রূপ।
একটা তো একটা হবেই না। হাও বললা, খ বললা, পরে তো জিম থাকে বাকি। জিম হা খ সবগুলো বলে ফেললা, মানে একটা তো একটা হবেই, কিন্তু উচিত ছিল তোমার প্রথমেই বলে এটা জিম। এর মানে তুমি এখন হরফগুলো ভালো করে চিনো নাই, বুঝছো? জিম কোনটা, হা কোনটা, খ কোনটা, এখনো ওটা ভালো করে তোমার চেনা হয় নাই, বুঝতে পারলাম।
ওটা জিমের মাঝখানের রূপ, শেষের রূপ না।
হুম। আচ্ছা সাইমন একটু শোনো, ঠিক আছে? আমি এখন নাহিনকে জিজ্ঞেস করবো, নাহিনে দেখো কিভাবে বলে এটা তুমি শোনো, এরপরে তোমাকে আবার জিজ্ঞেস করবো। নাহিন, তুমি প্রস্তুত বলার জন্য? নাহিন
হুম, জি হুজুর।
বলো, তুমি বলো, শুরু থেকে শুরু করো।
বায়ের বিসমিল্লাহির রহমানির রহিম, বায়ের শুরুর রূপ,
হুম।
তারপরে জিমের মাঝখানের রূপ, ফা, ফায়ের শুরুর রূপ,
এটা জিমের মাঝখানের রূপ নাকি শুরুর রূপ?
মা- আহ, শুরুর রূপ,
হুম।
আর খা, খায়ের শুরুর রূপ,
হুম।
সদ, সদের আহ, শুরুর রূপ, মিম, মিমের শুরুর রূপ, হা, হায়ের শুরুর রূপ,
হ্যাঁ। আচ্ছা, মাশাল্লাহ। হায়ের শুরুর রূপ, মাশাল্লাহ, হ্যাঁ, পরে?
কাফ, কাফের শুরুর রূপ,
হুম।
শিন, শিনের শুরুর রূপ,
মাশাল্লাহ।
আইন, আইনের মাঝখানের রূপ,
মাশাল্লাহ, হ্যাঁ।
লাম, লামের শুরুর রূপ, বা, বায়ের মাঝখানের রূপ, গইন, গইনের এর আহ, মাঝখানের রূপ,
মাশাল্লাহ। হুম। মাশাল্লাহ, হ্যাঁ।
কাফ, কাফের মাঝখানের রূপ,
এটা কাপের কোন রূপ?
মা-
হুম।
এটাও কাপের শুরুর রূপ, ঠিক আছে? কাপ দি কাপ দিভাবে আসতে পারে, বুঝছো? কাপ দিভাবে আসতে পারে, একটা হলো এভাবে আর একটা হলো এভাবে। বুঝতে পেরেছো?
কাফের শুরুর রূপ।
হ্যাঁ।
তারপরে কফ, কফের শুরুর রূপ।
হুম।
সিন, সিনের শুরুর রূপ।
হুম।
হা, হায়ের শুরুর রূপ।
আচ্ছা, পরে?
তা, তায়ের শুরুর রূপ।
হুম।
মিম, মিমের মাঝখানের রূপ।
হুম।
দদ, দদের শুরুর রূপ। খ, খয়ের শুরুর রূপ।
হুম।
জিম, জিমের শুরুর রূপ। ইয়া, ইয়ার শুরুর মাঝখানের রূপ।
হুম, মাশাল্লাহ।
সা, সায়ের শুরুর রূপ। হা,
হ্যাঁ।
হায়ের শেষের রূপ।
সায়ের কি রূপ?
সায়ের শুরুর রূপ।
এটা। হ্যাঁ।
আর হায়ের শেষের রূপ।
হায়ের কি রূপ?
শেষের রূপ এই এখানে আছে, শেষের রূপ,
হ্যাঁ, এখানে যে হাত আছে, হ্যাঁ, শেষে হাত দুইভাবে হয়, দেখছে? হয়তো এভাবে হবে গোল বা এইভাবে, হ্যাঁ। হা, এটা শুরুর রূপ, এটা মাঝখানের রূপ, আর এটা হলো কিসের রূপ? শেষের রূপ।
শেষের রূপ।
হ্যাঁ, শেষে হাঁটা এইভাবে হয়। আচ্ছা, মাশাল্লাহ। পরে?
হায়ের মাঝখানের রূপ।
মাশাল্লাহ।
এটা
এটা হলো দেখো, এটা হচ্ছে বা তা ছায়ের মতো একটা দাগ না, পর উপরে দিয়েছে হামজা। তো হামজা কখন এইভাবেও আসে, তুমি এটা বলতে পারো যে এটা হামজার কি শুরুর রূপ।
ইয়েস,
এখানে তো হামজা দেওয়া নেই। এটাকে বলতে পারো কি, হামজা যখন কোনো শব্দের শুরুতে আসে তখন এভাবে আসে, বুঝতে পেরেছো? এভাবে বা অথবা তার মতো একটা দাগ টেনে উপরে একটা হামজা দেয় ছোট।
হামজার শুরুর রূপ,
শুরুতে যদি শব্দের শুরুতে যদি হামজা আনতে চায় তখন এইভাবে দাগ টেনে ওই দাগের উপরে ছোট করে একটা হামজা দিতে হয়। এটা হলো হামজার শুরুর রূপ। বুঝতে পেরেছো?
হামজার শুরুর রূপ।
হুম।
জি জি হুজুর। গইন, গইনের শুরুর রূপ। ফা, ফায়ের শুরুর রূপ। নুন, নুনের শুরুর রূপ। আইন, আইনের শুরুর রূপ।
আইন না, আইন, আইন।
আইনের শুরুর রূপ।
হুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলো সাইমুর নাহিনকে।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। এখন তুমি পারবে সাইমুর?
জি হুজুর।
আচ্ছা, তাহলে সাইমুর বলো এখন আবার, তুমি শেষ, সাইমুর শেষ থেকে বলো, এখান থেকে বলো। সাইমুর, এই নাহিন, ক্যামেরা চালু করো। নাহিন,
হুজুর আমি বাথরুমে যাই।
ওয়াশরুমে যাবে?
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, যাও। নাহিন বলো তাহলে, আরে সাইমুর বলো, এখান থেকে বলো।
আইনের আইনের শুরুর রূপ।
মাশাআল্লাহ। পরে কি?
নুনের নুনের শুরুর রূপ।
হুম, একটু দ্রুত বলো। হ্যাঁ,
ফার শুরুর রূপ। গইনের শুরুর রূপ।
আচ্ছা, গয়নের সরুরূপ বলতে তুমি কি বুঝছো ওইটা বলো। হুম, এই যে আমরা পড়তেছি, তুমি বলতেছো গয়নের সরুরূপ, ফায়ের সরুরূপ, এটা মানে কি?
হুজুর
গয়নের সরুরূপ অর্থ কি, মানে কি?
হুজুর জানে না।
হুম, তাহলে তো হইব না, যাই না পড়তে হবে। মানে এই গয়নটা আমি বলি শোনো, এই গয়নটা যখন কোনো শব্দের শুরুতে আসবে তখন এভাবে আসবে। এই জন্য আমরা বলতেছি কি, গয়নের শুরুর রূপ, অর্থাৎ গয়ন যখন শব্দের শুরুতে আসবে তখন এই রূপে আসবে, এই চেহারাতে আসবে, এই আকৃতিতে আসবে। এই জন্য আমরা বলতেছি কি, গয়নের শুরুর রূপ মানে গয়ন যখন শব্দের শুরুতে আসবে তখন এভাবে আসবে, ফা যখন শব্দের শুরুতে আসবে তখন এভাবে আসবে, নুন যখন শব্দের শুরুতে আসবে তখন এভাবে আসবে, আইন যখন শব্দের শুরুতে আসবে তখন এভাবে আসবে। যেমন দেখো আইন, এই যে একটা আইন দেখছো, আইন সদ, দেখতে পাচ্ছ এটা? আইন সদ, এতে তাকাও, এ দেখো আইন সদ এখানে দেখতে পাচ্ছ? তো আইনটা শব্দের শুরুতে আসার কারণে আইনটা এভাবে হয়েছে না?
জি হুজুর।
এটা দেখতে যেমন, এটাও কি সেম না দেখতে?
জি হুজুর।
হ্যাঁ,
জি হুজুর।
তো তুমি তুমি এখানে কি বলেছো? আইনের শুরুর রূপ মানে কি? আইন যখন শব্দের শুরুতে আসবে তখন এভাবে আসবে। যেমন দেখো আইন সদ, এখানে একটা শব্দ, দুই অক্ষর বিশিষ্ট একটা শব্দ, এখানে আইনটা এভাবে এসেছে না, যেভাবে তুমি বলেছো আইন, আইনের শুরুর রূপ। এখন বুঝতে পেরেছো শুরুর রূপ মাঝখানের রূপ বলতে কি বোঝাচ্ছে সাইমুর?
এখন বুঝতে পেরেছো?
জি হুজুর।
মানে বললাম, এখন কি বুঝতে পেরেছো শুরুর রূপ বলতে কি বোঝাচ্ছে, মাঝখানের রূপ বলতে কি বোঝাচ্ছে? হ্যাঁ,
জি হুজুর।
আচ্ছা তাহলে বলো, এখন বলো।
হামজার শুরুর রূপ,
হ্যাঁ, মাশাল্লাহ।
হার মাঝখানের রূপ।
মাশাল্লাহ। মানে কি? হায়ের মাঝখানের রূপ মানে কি?
হার হার মাঝখানের রূপ এভাবে দাও।
হাটা যখন কোন শব্দের মাঝখানে আসবে তখন এভাবে আসবে না?
জি।
যেমন উদাহরণস্বরূপ তোমাকে দেখাই এখানে, এখানে হাটা দেখি আছে কিনা মাঝখানে, দেখছো এই যে হা, লাম নুন সিন হামজা লাম নুন হামিম, এটা কি হা না? এটা কি হা নাকি তাইমুর?
হ্যাঁ।
এটা হা, এটা কোথায় আসছে?
জি হুজুর।
হর শব্দের মাঝখানে আসছে না শব্দের ভিতরে? হ্যাঁ, হ্যাঁ মাঝখানে বা ভিতরে।
মাঝখানে।
তো মাঝখানে আসলে এভাবে হয়। আবার দেখো এখানে আরেকটা হা, এটাও কি শব্দের মাঝখানে। তো শব্দের মাঝখানে হা আসলে এভাবে হবে, এই জন্য আমরা কি বলছি? হায়ের মাঝখানের রূপ। বুঝতে পেরেছো? যেমন আর একটা হাই, যে এটাও কিন্তু হা, সিন হামিম, এটাও মাঝখানে এসেছে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো এখন সাইমুর? আচ্ছা, আচ্ছা, এই যে নাহিন তুমি শুনবা সাইমুর যে বলতেছে ঠিকঠাক বলতেছে কিনা, ঠিক আছে? তুমি ধরো, আমিও ধরি। বলো সাইমুর, বলো।
আর তুলে প্রথমের রূপ।
ভালো করে দেখো হায়ের কোন রূপ?
প্রথম।
নাহিন হইছে সাইমুরের?
না হুজুর, হয় নাই, হায়ের শেষের রূপ।
হুম, শেষের রূপ কিভাবে তোমাকে দেখাই, যে দেখো হায়ের শেষের রূপ, এটা কি তা হা?
এই যে এখানে।
দে- দেখছো ইয়া হা বা হা, এখানে হাডা কই আসছে? শব্দের শেষে আসছে না? হুম, এই যে হা গুলো কোথায় আসছে, শব্দের শুরুতে নাকি শেষে না মাঝখানে?
শেষে।
শেষে। তাই আমরা কি বুঝলাম, এই হাটা আর এই হাটা দেখতে একরকম না সাইমুর? হ্যাঁ, এই হাটা আর নিচের এই হাগুলো দেখতে একরকম না? এই যে একটা হা, এই যে একটা হা, এই যে একটা হা, ঠিক আছে? এই তিনটা হা আর তুমি মাত্র যেটা বললা এই যে একটা হা, দেখতে একরকম কিনা?
একরকম।
একরকম। তাহলে এটা কোন হা?
শেষের হা।
শেষের হা। হ্যাঁ, বুঝে বুঝে বলো, পরে বলো।
তার মাঝখানের রূপ।
কি বলে? আবার বলো, বুঝে বুঝে বলো।
তার তার প্রথম রূপ।
হ্যাঁ, ঠিক আছে।
তার শেষের রূপ।
দেখে বলো।
তার মাঝখানের রূপ।
এটা কি সা নাকি অন্য কিছু?
তা তা।
তায়ের উপরে নক্ত হয় নাকি মাঝখানে, নাকি ডানে নাকি বামে? তায়ের নক্ত হয় কোথায়, উপরে নাকি নিচে?
পরে।
তো এটার নক্তা কোথায়?
নিচে।
নিচে। তাহলে এটা কি হবে, তা নাকি অন্য কিছু?
ইয়া।
ইয়া। তুমি ভুলে বলেছো তা। ইয়ার মাঝখানে রূপ, ঠিক আছে। আচ্ছা, এখন লিভ নিয়ে আবার, লিভ নিয়ে আবার জয়েন হোক সাথে সাথে।